1941 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝামাঝি সময়। জার্মানি ও সোভিয়েত ইউনিয়নের মাঝে তখন তুমুল যুদ্ধ চলছে। সেই সময় নিকোলাই নামের একজন সোভিয়েত পাইলট তার ফাইটার বিমান নিয়ে একটি মিশনে বের হয়। সে ও তার দল যখন মিশন শেষ করে ফিরে আসছিল, তখনই হঠাৎ তিনজন জার্মান ফাইটার তাদের আক্রমণ করে। সেই আক্রমণে নিকোলাইয়ের বিমানটি বিধ্বস্ত হয় এবং সে শত্রু অধিকৃত একটি বরফের এলাকায় আটকা পড়ে। এদিকে তাকে সম্পূর্ণ অপরিচিত এলাকায় প্রচণ্ড ঠান্ডার সাথে লড়াই করতে হয়। অন্যদিকে জার্মান সৈন্যদের হাত থেকে বাঁচার জন্য সেখান থেকে পালানোর চেষ্টাও চালিয়ে যেতে হয়। তার একমাত্র লক্ষ্য হলো যে কোনোভাবে বেঁচে নিজের দেশে পৌঁছানো। অবশেষে সে কি পেরেছিল হাজারো প্রতিকূলতা পেরিয়ে নিজের দেশে পৌঁছাতে? হাই বন্ধুরা, welcome to Hollywood Recap Bangla. আজ আমি তোমাদের এক্সপ্লেইন করব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সত্য ঘটনা অবলম্বনে নির্মিত 2021 সালে মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় movie The Pilot: A Battle for Survival. বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি মুভিতে চলে যাই। তো গল্পটি শুরু হয় 1941 সালে রাশিয়া থেকে। সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল আর এখানে আমরা নিকোলাই নামের একজন ব্যক্তিকে দেখতে পাই। সে রাশিয়ান বিমান বাহিনীর একজন দক্ষ পাইলট ছিল এবং কিছুদিন আগে যুদ্ধ থেকে ছুটিতে বাড়ি ফিরেছে। একদিন শহরে রাস্তায় হাঁটার সময় নিকোলাই দেখে দুটি লোক ফাঁকা রাস্তায় একটি মেয়েকে ধরে তার ব্যাগ এবং টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। তা দেখে সে মেয়েটিকে বাঁচানোর জন্য এগিয়ে যায়, কিন্তু ততক্ষণে সেই লোক দুটি মেয়েটির ব্যাগ এবং সমস্ত টাকা পয়সা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই মেয়েটির নাম ছিল উলগা। প্রথম দেখাতেই মেয়েটিকে নিকোলাইয়ের খুব ভালো লেগে যায়। নিকোলাই তাকে বলে, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারি। কিন্তু উলগা বলে, তার কোনো প্রয়োজন নেই, আমি একা একাই বাড়ি যেতে পারবো। এই ঘটনার পর থেকে নিকোলাই ও উলগার মাঝে মাঝে রাস্তায় দেখা হতে থাকে এবং ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। উলগা জানায় সে একজন গায়িকা ও এ শহরে বড় বড় অনুষ্ঠানে সে গান করে। এইভাবে একসাথে সময় কাটানোর ফলে তারা দুজন একে অপরকে ভালোবাসতে শুরু করে। এরপর তারা কিছুদিন পর বিয়ে করার সিদ্ধান্তও নেয়, কিন্তু তার আগেই হঠাৎ করে যুদ্ধক্ষেত্র থেকে ডাক আসে ও নিকোলাইকে যুদ্ধে চলে যেতে হয়। নিকোলাইয়ের চলে যাওয়ার আগে উলগা তাকে বলে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ শেষ করে আমার কাছে ফিরে আসবে, আমি তোমার জন্য অপেক্ষায় থাকব। নিকোলাইও তাকে প্রতিশ্রুতি দেয় যে যাই হোক না কেন সে যুদ্ধ শেষ করে আবার উলগার কাছে ফিরে আসবে। তারপর দেখা যায় কিছু জার্মান সৈন্য ট্যাঙ্ক নিয়ে সীমান্ত পার হয়ে রাশিয়ার ভেতরে প্রবেশ করার চেষ্টা করছে, আর জার্মান সৈন্যদের বাধা দেওয়ার জন্য রাশিয়া দুইটি ফাইটার জেট পাঠায়। এই বিমান দুটির মাঝে একটি পাইলট ছিল নিকোলাই। কিছুক্ষণের মাঝেই নিকোলাই এবং তার সঙ্গী পাইলট সেখানে পৌঁছে যায়। তারা নিজেদের বিমান থেকে বোমা ফেলে নিচে থাকা সমস্ত ট্যাঙ্ক এবং জার্মান সৈন্যদের মেরে ফেলে। এভাবে তারা সহজেই মিশন সম্পন্ন করে সেখান থেকে ফিরে আসতে থাকে। কিন্তু হঠাৎ তখনই সেখানে তিনটি জার্মান ফাইটার জেট চলে আসে ও সেগুলো নিকোলাইদের উপর আক্রমণ শুরু করে। এতে দুই পক্ষের মধ্যে লড়াই শুরু হয়ে যায় ও লড়াইয়ে নিকোলাইদের একটি বিমান এবং জার্মানদের একটি বিমান সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এদিকে নিকোলাইয়ের বিমানে গুলি লাগার ফলে বিমানের তেলের ট্যাঙ্ক ফুটো হয়ে যায় এবং ট্যাঙ্ক থেকে তেল পড়তে শুরু হয়। এমন অবস্থায় বিমানটিকে দীর্ঘ সময়ে আকাশে উড়ানো সম্ভব ছিল না। সেজন্য নিকোলাই তাড়াতাড়ি করে বিমানটিকে একটি ফাঁকা জায়গায় বরফের মাঝে ক্র্যাশ ল্যান্ডিং করায়। এই ঘটনায় নিকোলাই ও তার কো পাইলট সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল, কিন্তু সমস্যা হলো এই মুহূর্তে তারা শত্রু দেশ জার্মানিতে ল্যান্ড করেছিল, আর তাদের বিমানকে ল্যান্ড করতে দেখে জার্মান সৈনিকরা ওদেরকে মারার জন্য চারদিক থেকে ঘিরে ফেলেছিল। তখন নিকোলাইয়ের কো পাইলট তাদের বিমানে লাগানো মেশিন গান থেকে গুলি করে বেশিরভাগ জার্মান সৈন্যদের মেরে ফেলে এবং তারা সেখান থেকে পালাতে থাকে। কিন্তু পালানোর সময় একটি বোমা বিস্ফোরণের ফলে নিকোলাই অজ্ঞান হয়ে যায়। তখন তার কো পাইলট তাকে কাঁধে তুলে পাশের একটি জঙ্গলে নিয়ে আসে। কিন্তু কিছু দূর যাওয়ার পর দেখা যায় সেই জঙ্গলের মাঝখান দিয়ে একটি নদী বইছে এবং নদীর চারদিকে বরফ জমে রয়েছে। এমন অবস্থায় তাদের পক্ষে নদী পার হয়ে পালানো কোনোভাবেই সম্ভব ছিল না। এদিকে পিছন থেকে জার্মান সৈন্যরা তাদের মারার জন্য এগিয়ে আসছিল। শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে নিকোলাইয়ের কো পাইলট নদীর পাশে জমে থাকা একটি বড় বরফের টুকরোতে নিকোলাইকে শুয়ে দিয়ে তা নদীতে ভাসিয়ে দেয়। তারপর সে তার সাথে থাকা একটি বন্দুক নিয়ে জঙ্গলের দিকে চলে যায় জার্মান সৈন্যদের সাথে লড়াই করতে। কিছুক্ষণ পর জঙ্গল থেকে অনেক গোলাগুলির শব্দ শোনা যায়, যার মানে হলো নিকোলাইয়ের কো পাইলট জার্মান সৈন্যদের হাতে মারা গেছে। এদিকে নিকোলাই বরফের টুকরোতে ভাসতে ভাসতে অনেকটা পথ চলে আসে ও জ্ঞান ফিরে পায়। তখনই নদীর পাশে দাঁড়িয়ে থাকা দুটি জার্মান সৈনিক তাকে দেখতে পেয়ে তার উপর গুলি চালাতে শুরু করে। তা দেখে নিজেকে বাঁচাতে নিকোলাই নদীতে ঝাঁপিয়ে পড়ে ও অনেক কষ্টে নদী পার হয়ে জঙ্গলে লুকিয়ে পড়ে। কিন্তু সে সময় একটি গুলি এসে তার পায়ে লেগেছিল, যার কারণে তার হাঁটাচলা করতে খুবই অসুবিধা হচ্ছিল। কোনোভাবে জার্মান সৈন্যদের হাত থেকে পালিয়ে রক্ষা পেলেও নদীর ঠান্ডা পানিতে ভিজে যাওয়ার কারণে তার শরীর ঠান্ডায় জমে যাচ্ছিল। তাই সে ঠান্ডায় কাঁপতে কাঁপতে জঙ্গল থেকে কিছু কাঠ জড়ো করে ও তাতে আগুন ধরিয়ে নিজের সমস্ত জামা কাপড় খুলে আগুনে শুকাতে শুরু করে। এই মুহূর্তে নিকোলাই খুবই ভয়ে ছিল, কারণ সে শত্রু দেশের একটি অজানা স্থানে আটকা পড়ে আছে আর জার্মান সৈন্যরা তাকে মারার জন্য খুঁজছে। এদিকে পায়ে গুলি লাগার কারণে তার খুবই কষ্ট হচ্ছিল ও সে ঠিকমতো হাঁটতে পারছিল না। তাছাড়া সে দেশে ফিরে যাওয়ার রাস্তাও জানতো না।
এজন্য সে তার নিজের সাথে থাকা ম্যাপ বের করে দেখতে শুরু করে। তখনই তার উলগাকে দেওয়া প্রতিশ্রুতির কথা মনে পড়ে যায়, যাই হোক না কেন সে উলগার কাছে ফিরে যাবে। তাই পরের দিন সকালে সে মনে অনেক সাহস নিয়ে আবার হাঁটতে শুরু করে। পায়ে গুলি লাগার কারণে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। এভাবেই মোটা বরফের আস্তরণের উপর দিয়ে বেশ অনেকটা পথ হাঁটার কারণে সে খুবই দুর্বল হয়ে পড়ে, কারণ তার কাছে কোনো খাবার বা পানি ছিল না। তাছাড়া বিশ্রাম নেওয়ারও কোনো সময় ছিল না, কারণ সে যত তাড়াতাড়ি সম্ভব দেশে ফিরতে চাচ্ছিল। এভাবে একটানা 3 দিন ধরে হাঁটার পর সে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে পড়ে। তখন সে বরফের মাঝে জন্মানো ছোট ছোট গাছ ও তার ফল খেতে শুরু করে। তারপর সে আগুন জ্বালিয়ে গাছের গুঁড়ির ভিতর গর্ত করে তাতে বরফ গলিয়ে পানি পান করে। কিন্তু এতে বিশেষ কোনো লাভ হচ্ছিল না, কারণ একেতে তো সে আহত, আর অন্যদিকে পর্যাপ্ত খাবারের অভাবে সে খুবই দুর্বল হয়ে পড়েছিল। তাই সেখানেই আগুনের পাশে শুয়ে পড়ে ও ঘুমিয়ে যায়। গভীর রাতে নেকড়ের ডাকে তার ঘুম ভেঙে যায় ও সে একটি নেকড়ের দলকে দেখতে পায়। একটি হিংস্র নেকড়ে তার উপর আক্রমণ করলে সে নেকড়েটিকে ধাক্কা মেরে আগুনে ফেলে দেয়। আগুনের ছ্যাঁকা খেয়ে নেকড়েটি ভয় পেয়ে যায় ও তার দলসহ সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর নিকোলাই দেখে অন্ধকার জঙ্গলে হিংস্র নেকড়ে দল তাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। তখন সে তার কাছে থাকা ফ্লেয়ার গান থেকে গুলি করে নেকড়েগুলোকে সেখান থেকে তাড়িয়ে দেয়। পরদিন সকালে নিকোলাই জঙ্গল থেকে বের হয়ে খোঁড়াতে খোঁড়াতে সামনের দিকে এগোতে থাকে। কিছুক্ষণ পর সে যখন একটি বরফের মাঠ পার হচ্ছিল, তখন সে দেখে গত রাতের সেই নেকড়েগুলো তাকে পিছন দিক থেকে তাড়া করছে। এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায় ও নিজেকে বাঁচাতে শরীরের সব শক্তি দিয়ে সামনের জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে। কিন্তু জঙ্গলে পৌঁছে সে দেখতে পায় সে একটি জার্মান ক্যাম্পের কাছে চলে এসেছে, আর এদিকে হিংস্র নেকড়ে দলও তার পিছনে সেখানে চলে এসেছে। সে চাইলেও নেকড়ের দলকে গুলি করতে পারছিল না, কারণ এতে জার্মান সৈন্যরাও তাকে ধরে ফেলবে। সে পুরোপুরি ফেঁসে গিয়েছিল। কিন্তু তখনই সেখানে রাশিয়ান ফাইটার জেট এসে উপস্থিত হয় এবং সেই জার্মান ক্যাম্পে হামলা করে। এতে সেখানে থাকা জার্মান সৈন্যরা মারা যায়, আর বিমানের গুলি আর বোমার শব্দে নেকড়েগুলো ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এভাবে নিকোলাই খুব বড় একটি বিপদের হাত থেকে বেঁচে যায়। বেশ কিছুদিন ধরে না খেয়ে থাকার কারণে সে শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েছিল এবং আহত পা নিয়ে হাঁটাচলা করতে করতে খুবই অসুবিধা হচ্ছিল। এভাবে হাঁটতে হাঁটতে সে একটি নদীর ধারে এসে পৌঁছায়। সেখানে সে বরফের মাঝে একটি মাছকে জমে থাকতে দেখে ও ক্ষুধার জ্বালায় বরফ থেকে মাছটিকে বের করে কাঁচা অবস্থায় খেয়ে ফেলে। তারপর রাত হলে সে জঙ্গলে প্রবেশ করে ও আগুন জ্বালায় এবং বিশ্রাম নেওয়ার জন্য জুতা খুলে ফেলে। কিন্তু জুতা খুলে সে ভয় পেয়ে যায়, কারণ গুলি লাগা পায়ে পচন ধরেছে ও তাতে প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। এতে করে সে বুঝতে পারে তার পক্ষে বেশি দূর হেঁটে যাওয়া সম্ভব হবে না। তাই পরদিন সকালে নিকোলাই তার বুকের উপর ভর দিয়ে ক্রল করতে করতে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় সেই পুরনো নেকড়ের দল তাকে আক্রমণ করার জন্য পুনরায় তার পিছু নিয়েছে। এটা দেখে নিকোলাই তাড়াতাড়ি জঙ্গলে পালানোর চেষ্টা করে, কিন্তু কিছু দূর যাওয়ার পর সে জঙ্গলে খুঁড়ে রাখা একটি গর্তের মাঝে পড়ে যায়। গর্তের ভেতরে থাকা ধারালো কাঠের টুকরো তার পায়ে ঢুকে যায়। আসলে জঙ্গলি পশু শিকার করার জন্য শিকারীরা এরকম গর্তের ফাঁদ তৈরি করে রাখত। গর্তের ভিতরে পড়ে যাওয়ার ফলে উপরে থাকা নেকড়ের দল তার উপর আক্রমণ করতে সাহস পাচ্ছিল না। নিকোলাই সারাদিন গর্তে আটকে থাকে, কিন্তু রাত নামার সাথে সাথে সেখানে ঠান্ডা বেড়ে যায়। আর ঠান্ডা থেকে বাঁচার জন্য সে গর্তের ভিতরে থাকা কাঠের টুকরো জড়ো করে আগুন জ্বালায়, কিন্তু আগুন নিভে যাওয়ার সাথে সাথে একটি নেকড়ে গর্তের ভেতরে ঝাঁপিয়ে পড়ে ও নিকোলাইকে আক্রমণ করে বসে। নিকোলাই কোনো রকমে সেখানে থাকা একটি ধারালো কাঠের টুকরোর সাহায্যে নেকড়েটিকে মারতে সক্ষম হয়, কিন্তু এই লড়াইয়ের ফলে সে অজ্ঞান হয়ে যায়। তারপর যখন নিকোলাইয়ের জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে একটি ঘোড়ার গাড়িতে আবিষ্কার করে। ফাঁদ পেতে রাখা রাশিয়ান লোকটি নিকোলাইকে তার গাড়িতে নিয়ে যাচ্ছে। যুদ্ধের কারণে জার্মান সৈন্যরা রাশিয়ার সেই জায়গাটিকে দখল করে নিয়েছিল। রাস্তা দিয়ে যাওয়ার সময় জার্মান সৈন্যরা গাড়ির ভেতরে তল্লাশি চালিয়ে নিকোলাইকে খুঁজে পায় না, কারণ লোকটি নিকোলাইকে গাড়িতে রাখা শুকনো ঘাসের পাতার নিচে লুকিয়ে রেখেছিল। তারপর সেই লোকটি নিকোলাইকে তার বাড়িতে নিয়ে একটি গোপন বেসমেন্টে লুকিয়ে রাখে। তারপর তার পুরো পরিবার মিলে আহত নিকোলাইকে চিকিৎসা করতে শুরু করে। অতিরিক্ত ঠান্ডার কারণে নিকোলাইয়ের নিউমোনিয়া হয়েছিল, আর বরফে থাকার কারণে তার আহত পায়ে ফ্রস্টবাইট হয়ে সেই জায়গাটি পচতে শুরু করেছিল। তাই তাকে বাঁচাতে হলে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। এজন্য লোকটি তার স্ত্রী ও দুই ছেলেকে বলেছিল যেভাবেই হোক নিকোলাইকে রাশিয়ান সৈন্যদের ক্যাম্পে নিয়ে যেতে হবে। তখনই বেশ কিছু জার্মান সৈন্য সেই লোকটির বাড়িতে চলে আসে। আসলে এই লোকটি ছিল একজন কামার, আর সে লোহার কাজের পাশাপাশি অস্ত্রও ঠিক করতে পারত। তাই কিছু জার্মান সৈন্য তাদের খারাপ হয়ে যাওয়া অস্ত্র ঠিক করতে লোকটির কাছে এসেছিল। সৈন্যরা আসার পরে নিকোলাই নিচের বেসমেন্ট থেকে কাশতে শুরু করে, আর তা শুনে সৈন্যদের মনে সন্দেহ তৈরি হয়। কিন্তু লোকটি সৈন্যদের ইঁদুরের কথা বলে, আর তখনই একটি ইঁদুর বেরিয়ে আসে। তা দেখে জার্মান সৈন্যরাও লোকটির কথা বিশ্বাস করে ও বাড়ির বাইরে গিয়ে লোকটির কাজ শেষ হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। জার্মান সৈন্যরা যখন বাড়ির বাইরে বসে অপেক্ষা করছিল তখনই সেই দলের ক্যাপ্টেন ফায়ার প্লেসের সামনে একটি ব্যান্ডেজের টুকরা দেখতে পেয়ে পুনরায় সেই লোকটির বাড়িতে প্রবেশ করে ও খুব ভালো করে তল্লাশি করে গোপন বেসমেন্টটি খুঁজে পায়, যেখানে লোকটি নিকোলাইকে লুকিয়ে রেখেছিল। কিন্তু তখন বেসমেন্টটি খালি ছিল, কারণ লোকটি বুঝতে পেরেছিল তার বাড়িতে যে কোনো সময় আবার তল্লাশি হতে পারে। তাই সে তার দুই ছেলেকে দিয়ে বাড়ির পেছনের রাস্তা দিয়ে নিকোলাইকে পালাতে সাহায্য করেছিল। নিকোলাই তখনও অজ্ঞান থাকায় ছেলে দুটি তাকে একটি কাঠের টুকরোতে রেখে বরফের উপর দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছিল। বাড়িতে গোপন বেসমেন্ট দেখে জার্মান সৈন্যরা লোকটির পরিবারের উপর অত্যাচার করে পুরো ঘটনা জেনে যায় এবং বিশ্বাসঘাতকতার অপরাধে লোকটির পরিবারের সবাইকে ফাঁসি দিয়ে বাড়িতে আগুন লাগিয়ে দেয়। তারপর তারা নিকোলাইকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে ছেলে দুটি নিকোলাইকে টানতে টানতে জঙ্গলের ভিতর দিয়ে সামনে যাচ্ছিল, আর বরফের উপর রেখে যাওয়া তাদের পায়ের ছাপ অনুসরণ করে জার্মান সৈন্যরাও তাদের দিকেই এগিয়ে যাচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পর তুষার ঝড় শুরু হয়ে যায় এবং এতে করে তাদের পায়ের ছাপ মিশে যায়, যার কারণে তাদের অনুসরণ করা জার্মান সৈন্যদের কাছে অনেক কঠিন হয়ে পড়ে। অন্যদিকে ছেলে দুটোর বরফের মাঝে চলতে খুবই কষ্ট হচ্ছিল, সেজন্য তারা নিকোলাইকে একটি গাছের নিচে রেখে সামনে গিয়ে রাশিয়ান সৈন্যদের ক্যাম্পের রাস্তা খোঁজার চেষ্টা করছিল। ছেলে দুটি চলে যাওয়ার পরে নিকোলাইয়ের জ্ঞান ফিরে আসে, কিন্তু শরীরে অতিরিক্ত দুর্বলতা থাকার কারণে সে উঠে দাঁড়াতে পারছিল না। তাই নিকোলাই চুপচাপ শুয়েছিল। তখনই একটি জার্মান সৈন্য খুঁজতে খুঁজতে নিকোলাইয়ের সামনে চলে আসে, কিন্তু সৈন্যটি কিছু করার আগেই নিকোলাই তার কাছে থাকা বন্দুক দিয়ে গুলি করে সৈন্যটিকে মেরে ফেলে। কিছুক্ষণ পর ছেলে দুটি নিকোলাইয়ের কাছে ফিরে এসে জার্মান সৈন্যের মৃতদেহ দেখতে পেয়ে খুবই ভয় পেয়ে যায়, কারণ তারা বুঝতে পারে যে জার্মান সৈন্যরা তাদেরকে খুঁজছে। তখন ছেলে দুটোর মধ্যে থেকে একজন বলে যে, আমি মনে করি এই অসুস্থ পাইলটকে বাঁচানোর জন্য অকারণে আমরা আমাদের জীবনের ঝুঁকিতে ফেলছি, তাই আমাদের এই পাইলটকে রেখে পালিয়ে যাওয়া উচিত। কিন্তু দ্বিতীয় ছেলেটি তার কথায় রাজি হয় না। এতে তাদের দুজনের মাঝে ঝামেলা শুরু হয়ে যায় এবং তা মারামারিতে রূপ নেয়। তখন প্রথম ছেলেটি নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়, আর অন্য ছেলেটি একাই নিকোলাইকে বাঁচানোর জন্য টানতে টানতে রাশিয়ান সৈন্যদের ক্যাম্পের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে যে ছেলেটি নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে গিয়েছিল সে জার্মান সৈন্যদের সামনে পড়ে যায় ও পালাতে গেলে জার্মান সৈন্যরা তাকে গুলি করে মেরে ফেলে। আর এদিকে দ্বিতীয় ছেলেটি বহু কষ্ট করে নিকোলাইকে নিয়ে রাশিয়ান সীমান্তে এসে পৌঁছায়। সীমান্তে তখন দুদেশের মধ্যে তীব্র যুদ্ধ চলছিল, তাই ছেলেটি মাটিতে শুয়ে হামাগুড়ি দিতে দিতে নিকোলাইকে নিয়ে রাশিয়ান ক্যাম্পের দিকে এগিয়ে যায়, কারণ এই জায়গায় একটু মাথা তুললেই দুদেশের সৈন্যরা শত্রু ভেবে তাদের গুলি করবে। এইভাবেই অনেক কষ্টে হামাগুড়ি দিয়ে ছেলেটি নিকোলাইকে নিয়ে রাশিয়ান ক্যাম্পের কাছে এসে পৌঁছায়। নিকোলাইয়ের শরীরে রাশিয়ান পাইলটের পোশাক দেখে রাশিয়ান সৈন্যরা তাড়াতাড়ি তাদের নিজেদের ক্যাম্পের ভিতর তাকে নিয়ে আসে। এদিকে সুরক্ষিতভাবে রাশিয়ান ক্যাম্পে চলে আসার আনন্দে ছেলেটি যখন উঠে দাঁড়ায়, ঠিক তখনই জার্মান সৈন্যদের একটি গুলি এসে তার গায়ে লাগে, যার ফলে ছেলেটি মারা যায়। এখানে এই ছেলেটির জন্য আমাদের সবার মন কেঁদে ওঠে, কারণ ছেলেটি এত ঝুঁকি নিয়ে নিকোলাইয়ের জীবন বাঁচালো, কিন্তু সামান্য একটু ভুলের জন্য শেষ পর্যন্ত তার নিজের জীবন বাঁচাতেই পারল না। এদিকে নিকোলাইয়ের এই অবস্থা দেখে ক্যাম্পের লোকেরা তাকে দ্রুত রাশিয়ার একটি হাসপাতালে পাঠিয়ে দেয়। সেখানে অপারেশন করে তার পা দুটি কেটে বাদ দেওয়া হয়। জ্ঞান ফিরে নিকোলাই নিজেকে এই অবস্থায় দেখে মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ে। তখন হাসপাতালে নিকোলাইয়ের পাশে থাকা আরেকজন রোগী তাকে বলে, যুদ্ধে আমারও একটি হাত নষ্ট হয়ে যাওয়ার কারণে তা বাদ দেওয়া হয়েছে। তুমি যে এখনো বেঁচে আছো এটাই সবচেয়ে বড় বিষয়, কারণ অনেকেই যুদ্ধক্ষেত্রেই মারা গেছে। তাই ভেবে নাও যে এটা তোমার একটি নতুন জীবন। এখন তোমাকে শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ সময়ের সাথে সাথে তুমি ঠিক হয়ে যাবে। কিন্তু এসব কথা শুনেও নিকোলাইয়ের মন ভালো হয় না, কারণ যে মানুষটা একসময় বিমান দিয়ে আকাশে উড়ে বেড়াতো, আজ তাকে পা হারিয়ে সারাদিন হাসপাতালের বিছানায় শুয়ে থাকতে হচ্ছে। এজন্য নিকোলাই সবসময় মন খারাপ করে থাকতো আর নিজের সাথে ঘটে যাওয়া দুর্ঘটনার কথা মনে করে রাতে ভালো করে ঘুমাতে পারতো না। তারপর নিকোলাই ঠিক করে সে ওলগাকে চিঠি লিখে সবকিছু জানাবে, কিন্তু তখন তার মনে হয় যে তার দুটো পা হারানোর ফলে তার জীবন এখন ধ্বংস হয়ে গেছে। তাই ওলগাকে তার সাথে জড়িয়ে সে ওলগার জীবনটাও ধ্বংস করে দিতে পারে না। আর তাকে এই অবস্থায় দেখে ওলগাও তাকে ছেড়ে যেতে পারে। এইসব ভয়ের কারণে নিকোলাই ওলগার সাথে যোগাযোগ করে না। এদিকে দেখা যায় ওলগা প্রতিদিন নিকোলাইয়ের চিঠির জন্য অপেক্ষা করত, কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হয়। এভাবে আরো কয়েক মাস কেটে যায় এবং নিকোলাই আগের থেকে বেশ অনেকটা সুস্থ হয়ে ওঠে। ডাক্তাররা তাকে হাঁটার জন্য নকল পা দেয়, যা দিয়ে নিকোলাই আবার হাঁটতে পারবে। কিন্তু সে তার জীবনের সমস্ত আশা ভরসা হারিয়ে ফেলেছে, যার কারণে সে নকল পা দিয়ে হাঁটার চেষ্টা করে না। বেশ কিছুদিন পর হাসপাতালে থাকা অসুস্থ সৈন্যদের মন ভালো করার জন্য একটি গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়। অন্য সব সৈন্যরা অনুষ্ঠান দেখতে গেলেও নিকোলাই বিছানায় শুয়েছিল। ওই অনুষ্ঠানে বাকি শিল্পীদের সাথে গান গাইতে ওলগাও সেখানে এসেছিল। অনুষ্ঠান চলাকালীন সময় যখন মাইক্রোফোনে ওলগার নাম ঘোষণা করা হয়, তখন তা শুনে নিকোলাই খুবই অবাক হয়ে যায়। ওলগা সত্যি এখানে এসেছে কিনা তা দেখতে চাচ্ছিল, তাই সে প্রথমবারের মতো তার নকল পা দিয়ে হাঁটার চেষ্টা করে, কিন্তু নকল পা ব্যবহার করে দাঁড়াতে গিয়ে সে বারবার মাটিতে পড়ে যাচ্ছিল। তারপর সে অনেক কষ্টে হামাগুড়ি দিয়ে জানালার কাছে পৌঁছায় ও দেয়াল ধরে উঠে দাঁড়ায়। হাসপাতালের জানালা দিয়ে সে বাইরে ওলগাকে দেখতে পেয়ে খুবই খুশি হয়, কিন্তু কিছুক্ষণ পরেই আবার তার মন খারাপ হয়ে যায়, কারণ এতদিন পর তার ভালোবাসার মানুষটাকে এত কাছে থেকে দেখার পরও সে তার সামনে গিয়ে কথা বলতে পারছে না। তখন নিকোলাই প্রথমবারের মতো কৃত্রিম পায়ের কথা অনুভব করে। সে আবারও যেন নতুন করে বাঁচার আশা খুঁজে পায়। তার পরদিন থেকে সে তার নকল পা দিয়ে হাঁটার চেষ্টা করতে থাকে, কিন্তু ডাক্তার তাকে কয়েকদিনের জন্য বিশ্রাম নিতে বলে, কারণ নকল পা বেশি ব্যবহার করলে তার পায়ের কেটে যাওয়ার জায়গার সেলাই খুলে যাবে এবং রক্ত বের হবে। তখন নিকোলাই বলে, আমি আবার আগের জীবনে ফিরে যেতে চাই, আমি আবার আগের মতো বিমান ওড়াতে চাই, আর তার জন্য এতটুকু কষ্ট তো আমাকে করতেই হবে। আরও কিছুদিন চলে যায়।
নিকোলাই এখন তার নকল পা ব্যবহার করে আগের চেয়ে ভালোভাবে হাঁটতে শিখে গেছে। একদিন সকালে হাসপাতালের পাশের পার্কে হাঁটার সময় তার সাথে সেখানে ওলগার দেখা হয়। ওলগা এতদিন পর নিকোলাইকে দেখে খুবই অবাক হয়ে যায়। ওলগা তাকে বলে, আমি কতদিন ধরে তোমার জন্য অপেক্ষা করছি, কিন্তু তুমি এতদিনে আমাকে একটি চিঠিও লিখোনি। কিন্তু এসব শুনে নিকোলাই চুপ করে থাকে আর বলে, আমি জানি না আমার কি বলা উচিত। এই কথা শুনে ওলগা মন খারাপ করে সেখান থেকে চলে যাচ্ছিল। কিন্তু কিছুটা দূরে পার্কের ব্রেঞ্চে বসা দুই ডাক্তারের কথা শুনে ওলগা নিকোলাইয়ের পা হারানোর কথাটি জানতে পারে। তখন সে তার সব অভিমান ও রাগ ভুলে দৌড়ে গিয়ে নিকোলাইকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে, যার ফলে নিকোলাইয়েরও দুই চোখ দিয়ে পানি পড়তে থাকে। আজ এতদিন পর তারা দুজন একে অপরকে ফিরে পেয়েছে। তারপর তারা দুজন বিয়ে করে একসাথে থাকতে শুরু করে। কিন্তু নিকোলাই তার আগের জীবনে সম্পূর্ণভাবে ফিরে যেতে চাইতো, তাই সে আবারও বিমান চালানোর জন্য আবেদন করে, কিন্তু তার নকল পায়ের জন্য তার আবেদন বাতিল করে দেওয়া হয়। তখন নিকোলাই তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা নিয়ে সেনাবাহিনীর একজন সিনিয়র অফিসারের কাছে চিঠি লিখে। তার চিঠি পড়ে সিনিয়র অফিসার নিকোলাইকে ডেকে পাঠায় ও তার প্রতিশোধ নেওয়ার কথা শুনে তাকে আবারও যুদ্ধে ফিরে যাওয়ার অনুমতি দেয়। কিছুদিন পরে নিকোলাইকে একটি নতুন মিশনে পাঠানো হয়। এই মিশনে তাকে একটি ব্রিজ উড়িয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়, যাতে সেই ব্রিজ ব্যবহার করে জার্মান সৈন্যরা রাশিয়ার সীমান্তে এসে লড়াই করতে না পারে। এখন নিকোলাই আগের মতোই তার বিমান নিয়ে যুদ্ধ করতে বের হয়ে পড়ে। সেখানে তাদের দলের সাথে জার্মান বিমানের ফাইট হয় ও তারা জার্মান বিমানগুলোকে ধ্বংস করে ফেলে। তবে একটি জার্মান বিমান বেঁচে যায় ও সেটি পিছন থেকে গুলি চালিয়ে নিকোলাইয়ের বিমান ধ্বংস করার চেষ্টা করতে থাকে। আর এদিকে নিকোলাইয়ের বিমানের গুলিও শেষ হয়ে গিয়েছিল। তখন নিকোলাই বুদ্ধি করে তার বিমানটিকে নদীর সামান্য উপরে দিয়ে সেতুর দিকে এগিয়ে যেতে শুরু করে আর জার্মান বিমানটি গুলি চালিয়ে তার পিছু ধাওয়া করতে থাকে। সেতুর কাছাকাছি পৌঁছে নিকোলাই তার বিমানে থাকা স্মোক বোমা চালু করে দেয়, যার ফলে সমস্ত জায়গাটি ধোঁয়ায় ভরে যায় ও সেই ধোঁয়ার কারণে পিছনে থাকা জার্মান বিমানটি গিয়ে সরাসরি সেতুতে আঘাত করে, যার ফলে একটি বিশাল বিস্ফোরণ ঘটে এবং জার্মান বিমানটি ধ্বংস হয়ে যায়। নিকোলাই তার মিশন সম্পন্ন করে ক্যাম্পে ফিরে আসে, কিন্তু তার নকল পায়ের কারণে বিমান থেকে নামার সময় হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। আর তা দেখে সেখানে থাকা অন্য সৈন্যরা হাসতে থাকে, কারণ তারা মনে করেছিল নিকোলাই মদ পান করে বেসামাল হয়ে গেছে। কিন্তু তখন সেখানে থাকা একজন সৈনিক বলে উঠে, নিকোলাই মদ পান করেনি, সে আগের একটি যুদ্ধে তার দুটি পা হারিয়েছে আর এখন সে তার নকল পা দিয়ে আবার যুদ্ধ করে ফিরে আসছে এবং তার মিশনও সম্পন্ন করেছে। এটি শুনে উপস্থিত সবাই খুবই অবাক হয় ও তারা সবাই নিকোলাইকে সম্মান জানিয়ে একসাথে স্যালুট করে। আর এখানেই এই সিনেমার গল্পটি শেষ হয়ে যায়। তারপর আমরা কিছু রাশিয়ান পাইলটের ছবি দেখতে পাই যাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছিল ও তারা তাদের পা হারানোর পরও নিকোলাইয়ের মতো নকল পা নিয়ে আবার যুদ্ধে ফিরে এসেছিল। সেখানে তারা অনেক জার্মান সৈন্যকে হত্যা করে এবং অবশেষে জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হয়। তো বন্ধুরা, মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে ও কমেন্টে ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে ভুলবে না। এইরকম আরও আকর্ষণীয় মুভির এক্সপ্লেনেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এখানেই বিদায়।